আবার আসিব ফিরে ধান সিঁড়ি তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা সংকোচের শালিকের বেশি হয়তো ভোরের কাক হয়েই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছাই হয়তো বা হাঁস কিশোরের ঘোমর রহিবে লাল পায়ে সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিবয়ানি বাংলার নদীমাঠ খেতে ভালোবেসে জলাঙ্গি রে ঢেউ ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙ্গায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শরীরে এক লক্ষ্মী প্যাঁচা ডাকিতেছে শিংলের ডালে হয়তো ক্ষয়ের ধান ছড়াইতেছে শিশু এক উঠানে ঘাসে রূপসা রে খোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা পায় রাঙামে কি সাত্রায় অন্ধকারে আসিতেছে নেড়ে দেখিবে ধবল বক আমারে পাবে তুমি ও হাতে ভিড়ে